হ্যালো নমস্কার সবাইকে। সবার আগে শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক। তো আমি এখন বেরোচ্ছি, আমরা যাচ্ছি। আচ্ছা কোথায় যাচ্ছি সেটা আমি গিয়ে দেখাচ্ছি তোমাদের।
তো সকাল সকাল স্নান সেরে নতুন জামা কাপড় পরে এই যে আমরা রেডি, আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম পুরীর জগন্নাথ দর্শন করতে। দিনটাও পয়লা বৈশাখের ছিল, তার মধ্যে পুরীর জগন্নাথ দর্শন এটা ভীষণই ভালো লাগে। আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যাব। যেহেতু আমাদের বাড়ি থেকে পুরীর জগন্নাথ টেম্পল খুবই কাছে, তাই জন্য আমরা বাসেই ট্রাভেল করি। ওই ধরো 1.5 ঘন্টা মতো লাগে বাসে। আর এখানকার বাস স্ট্যান্ডটা এত সুন্দর, তোমরাও দেখো, তোমাদেরও দেখাবার আমি চেষ্টা করছিলাম। এত সুন্দর করে দিয়েছে বাস স্ট্যান্ডটা। তো আমরা ওখানে গিয়ে একটু এনকোয়ারি থেকে জানছিলাম, যেহেতু নতুন করেছে সবটা, যে এখানে পুরীর বাস কোথা থেকে ছাড়ে। তারপরে আমরা কিছু স্ন্যাক্স আর ফ্রুটস কিনে বাসে উঠলাম। বাসটাও ভীষণ কমফোর্টেবল ছিল জার্নি করার জন্য, সিটগুলোও খুব ভালো ছিল। তারপরে আমরা উঠলাম, এখানে উঠে সবাইকে কল করছিলাম যে আজকে আমরা পুরী বেড়াতে যাচ্ছি। আর ওর স্ন্যাক্স খাওয়া শুরু, ট্রাভেল করার জন্য আগেই বলেছি। আর এই দেখো ওকে বসিয়ে দিয়েছে স্কুটির উপরে, আর ওর তো জায়গাই হচ্ছে না। বাসে যেতে যেতেই আমি এটা তুলছিলাম। তো আর এইখানে আর একটি কিউটি ছিল, ওর সাথে তো আমি খেলা করছিলাম। আমি খেলা করছি দেখে রনিও ওর সাথে খেলা করতে শুরু করে দিয়েছে, আর ওর খুব মজা আসছিল। ওর মা সামনের দিকে বসেছিল। আর এই গ্রামটা জানো তো পিপলি, রনি আমাকে বলেছে এই গ্রামটা নাকি খুব সুন্দর সাজানো। ফাইনালি আমরা পৌঁছালাম, ওই যে দূরে জগন্নাথের চূড়া দেখা যাচ্ছে। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। এই এক্সাইটমেন্টটা যতবারই ওখানে রিচ করি ততবারই আমার মধ্যে থাকে। আমার কেন, প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা মানুষের মধ্যেই জগন্নাথ দর্শনের এই এক্সাইটমেন্টটা থেকেই যায়। তো আমরা এখানে জুতো রেখে দিয়েছিলাম, আর জুতো রাখার পর, ফোন রাখার পর জানোই আর কোনো ভিডিও করতে পারবো না। আবার আমরা দর্শন করে বেরিয়ে তোমাদের দেখাচ্ছিলাম বাইরে থেকে জগন্নাথ টেম্পলটা। তারপরে আমরা ছবি তুলে চলে এলাম সি বিচে। ওখানে আমরা কী করলাম সেটা নিয়ে আসছি নেক্সট ব্লগে, দেখতে থাকো। টাটা।